আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডি থেকে গরমের জন্য আরামদায়ক কালেকশন নিয়ে, পাশাপাশি হচ্ছে কোরবানি ঈদের জন্য খুব সুন্দর সুন্দর কমফোর্টেবল এবং ভাইরাল কালেকশন নিয়ে।
ওট
সো এগুলো আজকে দেখাবো আপনাদেরকে ইয়েলো মুড বিডি থেকে। যারা নিতে চাচ্ছেন ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সব ভিজিট করতে পারেন। ফার্স্ট অফ অল দেখাচ্ছি একটা কোর্সেট টু পিস, ওড়না দিয়ে টু পিস, সম্পূর্ণটা প্রিন্ট করা এবং মিরর ওয়ার্ক করা থাকবে, দেখতে পাচ্ছেন। এটার সাথে ওড়না আছে হাইনেকের মধ্যে, কটন কিন্তু। রাফিউজের জন্য বেস্ট কালেকশন। তারপরে ঈদের জন্য নিয়ে নিতে পারেন, যেহেতু এটা গরমে থাকছে। তো এটার দাম কত পড়বে?
আটশো টাকা আপু,
আটশো টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এই যেটা একটা আছে, এটাও সেম ওড়না হবে, দাম পড়বে হচ্ছে আটশো টাকা।
আটশো টাকা আপু,
ওকে, আমরা নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এই ড্রেসটা নতুন আসছে, এটা তো আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। এটা সম্পূর্ণটা দেখুন কি চমৎকার করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। দেখুন এটা কিন্তু মানে ড্রেসটা খুবই চমৎকার এবং অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা আছে ড্রেসে। আর এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়না হবে কন্ট্রাস্টে। এই যেটা হচ্ছে ওড়না, ওড়নাটাও কিন্তু কটনে এবং ওড়নাটা সম্পূর্ণটা সিকোয়েন্সের কাজ থাকবে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ।
জি
কালার দেখাচ্ছি, এই যে এটা একটা কালার হবে, সেম প্রাইস
সেম প্রাইস তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ। সালোয়ার থাকছে, ওড়না থাকছে, ওড়নাটা কন্ট্রাস্টে।
তেরোশো পঞ্চাশ
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এই ড্রেস, এটা কিন্তু রিস্টক করা হয়েছে ভিউয়ার্স। রোজার ঈদ এটার প্রচুর ডিমান্ড ছিল, বাট এটা কিন্তু মানে দেওয়া পসিবল হয়নি। এটা রেয়ন কটনের উপর সম্পূর্ণটা কাজ করা এবং এমব্রয়ডারির সাথে সাথে সিকোয়েন্সের কাজ আছে। সালোয়ারের নিচেও কাজ হবে। আর ওড়নাটা দেখাই, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার দামটা কত পড়ছে?
আপু, এটা তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা কালার একটি আপু।
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, কালার একটাই। আর এই ড্রেসটা তো খুবই হিট, রাজস্থানি প্রিন্টের মধ্যে, যেটা আমি নিজেও একটা নিয়েছি, একদম ফুললি কটনের মধ্যে, সম্পূর্ণটা মিরর ওয়ার্ক করা আছে, সালোয়ারটাও কটনের মধ্যে। মানে এই গরমের জন্য ঈদ কালেকশন হিসেবে এটা আমার কাছে বেস্ট লেগেছে। আর ওনার চারপাশে পার করা। এটার দাম কত পড়বে?
আপনার দাম হলো এটা তেরোশো পঞ্চাশ টাকা আপু।
তেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, আমি হচ্ছে দুইটা কালারই নিয়েছি, একটা আমার জন্য একটা আমার বোনের জন্য।
উনা উনা
দুইটাই খুবই সুন্দর, একটা ব্লু কম্বিনেশন, একটা ফুল ম্যাজেন্ডা, ব্লুটার সাথে আবার ইয়েলো কম্বিনেশন। সো এটার সাইজ হবে কিন্তু ছিচল্লিশ পর্যন্ত, জামা সালোয়ার কটন, ওড়না পিওরের। দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ আপু।
আচ্ছা, এটা আবার তিনটা কালার, এটা রাজস্থানি প্রিন্টের, বাট এটা কিন্তু হচ্ছে মিক্সড আছে, কটনের সাথে হালকা সিল্ক মিক্সড আছে।
এর কাছে তিনটা কালার আপু, এটা দেখাই দিই। জি
যারা একটু ফেন্সি চান তারা এটা নিয়ে নিতে পারবেন। এটার সাথে সালোয়ার প্যান্ট কাটিং এর মধ্যে আছে, আর ওড়নাটা পিওরের, চারপাশে পার করা। এটার দাম কত?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। ওড়নার চারপাশে হচ্ছে পার করা আছে, সেম দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অরেঞ্জ কালার, সেম দাম তেরোশো পঞ্চাশ টাকা।
জি তেরোশো পঞ্চাশ,
এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, অরেঞ্জ কালারের মধ্যে, দামটা কি তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
আরেকটা আছে জাম কালার, একই দাম
আলাদা না, তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার ওড়না থাকবে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাচ্ছি, এইটা কিন্তু হোয়াইটের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস, দেখুন সম্পূর্ণ কটনে, বডিতে কাজ করা, সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং আর ওড়নাও কটনের মধ্যে।
একটা আছে দেখাই দিই,
এটার দাম কত পড়ছে?
নয়শো নিরানব্বই টাকা আপু,
আচ্ছা, এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো নিরানব্বই টাকা। এই যে কালারটা খুবই সুন্দর, হোয়াইটের সাথে পিঙ্ক কম্বিনেশন, দামটা কি নয়শো নিরানব্বই টাকা।
নশো নিরানব্বই টাকা। আপনি লোন কাপড়গুলো দেখা দিই।
নেক্সট যেটা দেখাচ্ছি, এই যে এগুলো হচ্ছে আপনার কমফোর্টেবলের মধ্যে রেডিমেড আইটেম, যেমন এটা হচ্ছে ফাইন কটনের মধ্যে, এগুলো সব সালোয়ার হবে, ওড়না পিওরের মধ্যে আছে।
জি,
এটার দাম কত?
তেরোশো টাকা আপু।
তেরোশো। কালার আছে,
কালার হবে বলতে কি একটা ডিজাইন একটা কালার।
মানে এক একটা এক এক ডিজাইন, তেরোশো টাকা প্রাইস। নেক্সটটা দেখাই,
তেরোশো।
এটা একটা আছে সেম প্রাইস, অনলি তেরোশো টাকা।
জি, তেরোশো টাকা,
সালোয়ার না থাকবে, দামটা কি তেরোশো।
তেরোশো।
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
সুতির না,
এটা একটা আছে সেম প্রাইস তেরোশো টাকা।
তেরোশো।
যার যেটা পছন্দ ভিউয়ার স্ক্রিনশট কিন্তু মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে হবে অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
একটা আছে তেরোশো আপু,
এটা একটা আছে সেম প্রাইস তেরোশো।
তেরোশো।
ওকে, নেক্সটটা দেখাই, এটা একটা আছে, এটা খুব সুন্দর। এগুলো কিন্তু ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ, মানে ফ্রি সাইজ হয়, তেরোশো, তাই না?
জি, তেরোশো আপু।
আচ্ছা, নেক্সটটা দেখাই, ওটা একটা আছে, মানে এটা গলায় হাতায় কাজ করা, জামার নিচেও কাজ, সাথে সালোয়ার পেয়ে যাবেন।
একটা আছে, এর একটু হাই, একটু রেঞ্জ বেশি হবে আপু, কারণ এটা কাজ করা। জি,
দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
এটা তেরোশো পঞ্চাশ টাকা আপু।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গোলের মধ্যে, বডিতে হচ্ছে এইভাবে মিরর ওয়ার্ক থাকবে, সালোয়ার হবে প্যান্ট কাটিং এ আর ওড়না পিওরের।
আলিয়া কাট গোলের মধ্যে।
এটার দাম কত?
এটা দাম হলো এগারোশো টাকা আপু। কালার হবে তিনটা, একটা জাম কালার আছে, আমাদের সাথে যোগাযোগ করে জাম কালার দেওয়া যাবে আপু।
আচ্ছা, এটা হচ্ছে আপনার পেস্ট কালার, এটা ইয়েলো কালার, একটা জাম টাইপের যে কালার হয়, পেঁয়াজ কালার কি, সালোয়ার হবে ওড়না হবে, প্রাইস পড়বে এগারোশো টাকা।
পেঁয়াজ কালার টাইপের, হ্যাঁ। এগারোশো টাকা আপু।
আর এই ড্রেসটা কিন্তু প্রচুর ডিমান্ড, ঠিক আছে? এটা কিন্তু কটনের মধ্যে, গলায় হাতায় কাজ করা, সম্পূর্ণটা জামা নিচেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে আর ওড়নাটা হবে ফেন্সি, এই যে শেডের মধ্যে। এটার দাম কত?
এক হাজার পঞ্চাশ আপু,
এক হাজার পঞ্চাশ টাকা। এই যে ওড়নাটা ফেন্সি হবে, এটা কিন্তু ঈদের জন্য একদম নতুন কালেকশন, দামটা পড়বে এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার, সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি?
মাল ক্যামেরা এক হাজার পঞ্চাশ।
এই যেটা আছে ব্লুর মধ্যে, একই প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন, সেম দাম এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
এটা একটা গোলের মধ্যে ড্রেস আছে, যেটা কলি করা আছে, নিচে লেস ওয়ার্ক, সালোয়ার হবে আর ওড়নাটা হোয়াইটের মধ্যে আছে। এটার প্রাইস কত?
এটা এক হাজার টাকা আপু,
এক হাজার টাকা। এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা paste colour, same salwar same ওড়না, দামটা কি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
দেন এটা হচ্ছে মূলত একটা coat set, Naira coat set. এটা সম্পূর্ণটা ম্যাচিং কাজ, সাইড থেকে ফাড়া হবে, গলায় কুশি কাটার লেস থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং। এটার দাম আটশো পঞ্চাশ।
আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা। জি,
এটা একটা কালার আছে, সেম দাম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
আর একটা আছে হচ্ছে এই কালার, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
হোয়াইটের মধ্যে প্রত্যেকটার সাথে সালোয়ার থাকবে আপনার কন্ট্রাস্টে, এই যে ম্যাচিং সালোয়ার কি, সরি ম্যাচিং সালোয়ার থাকবে, দামটা কি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, এটাও একই প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা একটা আছে সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ আপু।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইয়েলো মুড বিডি, নিউ সিটি কমপ্লেক্স বিশেষ বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর একশো তেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।